বলছেন, আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ, আমরা অমুসলিম দেশে থাকি, দোয়া করবেন যেন তাড়াতাড়ি হিজরত করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। জানি না এই ভাই কোথায় আছেন বা বোন কোথায় আছেন। আমি আমার পরিবার নিয়ে থাকি, ইমানের ব্যাপারে আমার সন্তানদের নিয়ে আমি খুব চিন্তিত, তাই মুসলিম দেশে যাওয়ার চেষ্টা করছি। আল্লাহ তৌফিক দান করুন। এখলাস থাকলে, চেষ্টা থাকলে আপনি যদি নাও যেতে পারেন মুসলিম দেশে, অমুসলিম দেশেও বাস করতে হয়, সেখানে আল্লাহ ইমান রক্ষা করার তৌফিক দেবেন, ছেলে মেয়েদেরকে গুমরাহি থেকে রক্ষা করার তৌফিক দেবেন। মানুষ যখন চেষ্টা করে তখন আল্লাহ তার জন্য রাস্তা সহজ করে দেন। জি, সেটা সেখান থেকে হিজরতের মাধ্যমে হোক অথবা সেখানে ইমান ইসলামের এবং দাওয়ার আলো জ্বালাবার মাধ্যমে হোক। জি, হতে পারে আপনার দ্বারা লা আল্লাহ ইয়ান্তাফিউ বিকা আকওয়ামুন ওয়া ইয়াদুররু বিকা আখারুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে তুমি দীর্ঘদিন হয়তো হায়াত পাবে, দীর্ঘায়িত হবে এবং তোমার দ্বারা বহু জাতি লাভবান হবে। হতে পারে ওখানকার জাতিরা আপনার মাধ্যমে ইসলাম দীক্ষিত হবে, ইসলাম গ্রহণ করবে এবং বহু মুসলিম যারা নামে মুসলিম তারা কাজের মুসলিম হবে, প্র্যাকটিসে মুসলিম হবে। আল্লাহ যেখানে রাখছেন সেখানে আপনি সূরা আসরের বাস্তবায়নের চেষ্টা করবেন। আপনি আপনার ইমান যেন ঠিক থাকে, ইমানে আকীদার যতগুলি দিক রয়েছে, জি, আর আপনার নেক আমল ফরজ ওয়াজিব যেন ঠিক থাকে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকবেন, ছেলে মেয়েদের বাঁচাবার চেষ্টা করবেন এবং ওয়াতাওয়াসাউ বিল হক দাওয়া ইলাল্লাহ, দ্বীনের দাওয়াতের কাজ করবেন। মুসলিম অমুসলিম সকলকে ইসলামের দাওয়াত দিবেন, ইসলামের শিক্ষা দিবেন, ইসলামের আদর্শ তাদের কাছে পৌঁছে দেবেন। আল্লাহ তৌফিক দান করুন এবং সেই যোগ্যতা লাভ করবেন। সেই যোগ্যতা না থাকলে অযোগ্যতার সাথে আপনি কি ইসলামের আপনি দাওয়ার কাজ করবেন। আমার মা বাবা যেতে দিতে নারাজ, আপনি যদি স্বাবলম্বী হন, আপনি নিজেই আপনি কাজকর্ম করতে পারছেন, তাহলে আপনি মা বাবার উপর নির্ভরশীল না। জি, মা বাবাকে বলবে যে না, এসব দেশে এইভাবে থাকলে ফিতনার আশঙ্কা রয়েছে, সুতরাং আপনাদের এই কথা আমি রাখতে পারছেন না, আমি নিরাপদ স্থানে স্থানান্তরিত হয়ে হিজরত করব। জি, এবং তাদেরকেও সেখান থেকে উদ্ধার করার চেষ্টা করবেন।